অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা বাড়ছে, হত্যাসহ বিভিন্ন অভিযোগে মামলা হচ্ছে। তাকে ভারত থেকে ফেরত আনা হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার। যদি স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় সিদ্ধান্ত নেয় তাহলে তাকে দেশে ফেরত পাঠাতে ভারতের কাছে অনুরোধ জানানো হবে। বার্তা সংস্থা রয়টার্সকে বৃহস্পতিবার দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। এটি ভারত সরকারের জন্য বিব্রতকর হবে মন্তব্য করে তিনি বলেছেন, বিষয়টি জানে ভারত, আমি নিশ্চিত যে তারা এ বিষয়ে খেয়াল রাখবে। তৌহিদ হোসেন বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনতে ভারতকে অনুরোধ করা হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার। এ বিষয়ে জানতে রয়টার্সের পক্ষ থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ভারতসহ বিশ্বের সব দেশের সঙ্গে বাংলাদেশ সুসম্পর্ক চায় জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ এরই মধ্যে অনেক রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে, এখন আর রোহিঙ্গাকে আশ্রয় দেওয়া সম্ভব নয়। তাই ভারতসহ অন্য দেশগুলোকে মিয়ানমারের নাগরিক রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার জন্য অনুরোধ জানান তিনি। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে আশ্রয় নেন। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের দাবিতে মাঠে নামে ছাত্র জনতা, আর সেই আন্দোলনকে কেন্দ্র করে সংঘাতে শিক্ষার্থীসহ তিনশো জনের বেশি নিহতের পর শেখ হাসিনা পদত্যাগ করেন। এরই মধ্যে তার বিরুদ্ধে হত্যা মামলাসহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার অভিযোগে মামলা হয়েছে।